সারা বাংলাদেশে আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগের নেতা কর্মীদের টেলিফোন খুঁজে খুঁজে আমি কথা বলি আমার নেত্রীর নির্দেশে। দেশের আপামর জনতা, শিশু থেকে প্রবীণ, নারী, পুরুষ সকলেই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসবেন। এই সম্মিলিত প্রচেষ্টাই আমাদের শক্তি। বিশ্বাস রাখুন, এ অন্ধকার কেটে যাবে। দেশের আবাল বৃদ্ধ বনিতা সকলের আহ্বানে আমরা আবার মানুষের মাঝে ফিরে এসে সংগঠিত হব, লড়াই চালাবো এবং বঙ্গবন্ধু কন্যার দ্রুত ও নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করবো ইনশাল্লাহ।
জি,
আমরা একটি যুদ্ধে রয়েছি। এই যুদ্ধ কিন্তু একাত্তরের যুদ্ধের চেয়ে অনেক শক্ত যুদ্ধ। সেই যুদ্ধ জয়ের জন্য আমাদেরকে অনেক কিছুই কম্প্রোমাইজ করতে হচ্ছে। আমি বলে দিতে পারি, কোনো রেহাই পাবে না এরা। আরে সাহস থাকে ইউনূস সাহেব, পদত্যাগ করুন, স্টেপ ডাউন করুন। নির্বাচনকালীন গ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক, নির্ভরযোগ্য তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন। আমরা নির্বাচনে অংশগ্রহণ করি। সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ ওভারঅল মেজরিটি না পায়, তাহলে আমি রাজনীতি কানে ধরে আমি উঠবোস করে রাজনীতি ছেড়ে বিদায় নেব। সাহস আছে ওদের? এনসিপি গঠন করেন, কারো চেয়ারম্যান হওয়ার যোগ্যতা আছে, মেম্বার হওয়ার যোগ্যতা আছে, ছেড়ে দেন, আসেন নির্বাচনে। ইউনূস সাহেব আপনি আসেন, অথবা এরকম জায়ান্ট কেউ আসেন না, ঢাকা তেরোতে নির্বাচন করি, দেখি না কি ফলাফল দাঁড়ায়। পারবেন না, জনগণ সচেতন। আমি তাই বলতে চাই, আমরা আতঙ্কিত নয়, আমরা আতঙ্কিত হলো মূল বিষয়টিকে নিয়ে। সেই মূল বিষয়টি কি? মুক্তিযুদ্ধের চেতনা। দিনমজুর কি বলে, নিম্ন মধ্যবিত্ত, ক্ষয়িষ্ণু মধ্যবিত্ত, উচ্চবিত্ত ব্যবসায়ীরা কি বলে? আজকে শেখ হাসিনাবিহীন বাংলাদেশে মানুষ তাই আঠারো কোটি মানুষ কায়মনোবাক্যে দোয়া করছে, হাসিনা, শেখ হাসিনা তুমি ফিরে আসো।
শেখ হাসিনাকে দেশে ফিরতে হবে, কিন্তু প্রশ্নটি হলো সেটি কবে? মানুষ তো আশায় বুক বেঁধে আছে। আপনি কি কোনো আভাস দিতে পারেন যে এই অপেক্ষা কতদিনের? অনেকে তো এখন বিভিন্ন ধরনের গুঞ্জন চলছে, আলাপ আলোচনা চলছে, কেউ মনে করছে এ মাসের মধ্যে, কেউ মনে করছে আগামী মাসে। এই যে মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা, এইটার আপনি শেষ উত্তরটি কিভাবে দিবেন?
দেখেন, আমি আপনাকে বলতে পারি, আমাদের নেতাকর্মী যারা অর্ধা লক্ষ লক্ষ নেতাকর্মী যারা অর্ধাহারি অনাহারি আত্মগোপনে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে জীবনযাপন করছেন, তাদের তো প্রত্যাশা থাকতেই পারে, থাকবেই।
যারা এই চোদ্দ মাস যাবৎ কারাগারে রয়েছেন তাদের প্রত্যাশার জায়গা তো থাকবেই। আমি বড় আশাবাদী মানুষ, আমি নিরাশবাদী মানুষ নই। আমি আপনাকে বলতে পারি, কৌশলগত কারণে আমি দুঃখিত যা আমি বলতে পারলাম না, তবে আমি আপনাকে এটুকু বলতে পারি, আশ্বস্ত করতে পারি আপনার মাধ্যমে, এই তৌফিক মারুফের জার্নালের মাধ্যমে যারা শুনছেন আওয়ামী লীগের নেতা কর্মী, তাদেরকে মনে করতে হবে আমি আমার প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একজন রাজপথের কর্মী হিসাবে, সংগঠক হিসাবে আমি চিরদিন লড়াই করেছি। লড়াই চলছে শেখ হাসিনার নেতৃত্বে, নির্দেশনায়, আর বেশি কষ্ট করতে হবে না। তবে এটুকু বলে দিতে পারি, আমি যে কথা আগে বলছিলাম যে সমস্ত দরজা জানালা যদি ওরা বন্ধ করে দিতে চায়, ভেন্টিলেশন যদি না রাখে, অর্থাৎ গণতান্ত্রিক পথ যদি রুদ্ধ করে দেয়, সেটার জন্য কিন্তু ভালো হবে না। আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠন যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ বাধ্য করবেন না হাতে লাঠি তুলে নিতে। আর হাতে যদি লাঠি তুলে নেয়, লগি বৈঠা তুলে নিয়ে থাকতে দেয় নাই কিন্তু এই আওয়ামী লীগ, যুবলীগ। যদি সেই লগি বৈঠা, যদি সেই বাঁশের লাঠি বঙ্গবন্ধুর মতো, ডাকের মতো হাতে নেয়, তাহলে কেউ পালাবার পথ পাবে না। যদি সারা বাংলাদেশ থেকে আমরা বলি, নেত্রী যদি আমাদেরকে সিদ্ধান্ত দেন, চলো চলো ঢাকা চলো, মার্চ টু যমুনা, আপনার কি হিসাব আছে কত লক্ষ মানুষ সেদিন আমরা ঢাকায় ঢুকতে পারবো? কেউ আছে রুদিবার? জিয়াউর রহমান রুখতে পারেনি, এরশাদ পারেনি, খালেদা জিয়া পারেনি, কে আমাদের রুধিবে? আমরা সময়ের অপেক্ষায় আছি। ইনশাল্লাহ আমরা মার্চ টু যমুনা নামে হতে পারে, যে কোনো নামেই হোক, আমরা ঢাকা দখল করে আমরা ওদেরকে হটিয়ে না দেওয়া পর্যন্ত আমরা ঢাকা অবরোধ করে রাখবো, যমুনাকে অবরোধ করে রাখবো ইনশাল্লাহ।
অনেকেই বলছেন যে আওয়ামী লীগের ক্ষমা চাওয়া উচিত।
দেখেন, আওয়ামী লীগ আপনি ঠিকই বলেছেন, আওয়ামী লীগ একটি পঁচাত্তর বছরের প্রাচীনতম রাজনৈতিক দল। এই দলটি শুধু সারা তার পঁচাত্তর বছর জীবনে শুধু লড়াই করে গিয়েছে, ক্ষমতায় ছিল খুব কম। ক্ষমতায় যখন এই দলটি, এই অসাম্প্রদায়িক প্রগতিশীল রাজনৈতিক দলটি যখন ক্ষমতায় এসেছে, তখনই চক্রান্ত হয়েছে। সেটি চুয়ান্নর দিকে তাকিয়ে দেখেন, উনিশশো চুয়ান্ন থেকে শুরু করে যুক্তফ্রন্ট নির্বাচনে জয়লাভ করেও কিন্তু যুক্তফ্রন্টের সরকার থাকতে পারেনি। ঠিক তদ্রূপ আপনি দেখতে পাবেন পঁচাত্তর, আপনি দেখতে পাবেন পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে উৎখাত করা হলো একটি সাংবিধানিক নির্বাচিত সরকারকে। মাননীয় নেত্রী প্রথমবারের যখন ক্ষমতায় আসলেন উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, সেইবার একমাত্র এই বাংলাদেশের ইতিহাসে একমাত্রই শুধু পরিপূর্ণ একটি সময় তিনি দায়িত্ব পালন করে শান্তিপূর্ণ উপায় ক্ষমতা হস্তান্তর করেছেন এবং ক্ষমতার পরিবর্তন হয়েছে। তিনি কিন্তু নির্বাচনটিকে মেনে নিয়েছিলেন। যে নির্বাচনটি নিয়ে আমাদের প্রশ্ন ছিল, সূক্ষ্ম কারচুপি ষড়যন্ত্রের বহু তথ্য প্রমাণ থাকার পরও আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা বলেছেন, নো, যা হয়েছে হয়েছে, আমি শান্তি চাই। সেই বাংলাদেশে আজকে আওয়ামী লীগ ষোলোটি বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশ পরিচালনা করেছে। শেখ হাসিনাকে বাইশ বার হত্যার মুখোমুখি হত্যা প্রচেষ্টা করা হয়েছে। একুশে আগস্টের গ্রেনেড হামলার মতো হামলা চালানো হয়েছে। যে গ্রেনেড, আমি মুক্তিযুদ্ধের সময় গ্রেনেডের ট্রেনিং নিয়েছি, যে একটি কথা রয়েছে তৌফিক মারুফ, সেটি হলো বুলেট বিট্টে করে, গ্রেনেড কখনো বিট্টে করে না। কিন্তু দেখুন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কত শক্তিশালী। একুশে আগস্ট দুই হাজার চার সনে সেই গ্রেনেডও বিট্টে করেছে তারেক রহমান বাবরদের সাথে।
হত্যার চেষ্টা করেও আমাদের বাংলার মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে হত্যা করা যায়নি, যদিও একটি রক্ত সাগর লা বয়ে গিয়েছিল সেদিন বঙ্গবন্ধু এভিনিউ। কই তারা তো ক্ষমা চায়নি। এত বড় হত্যাকাণ্ড চালানোর পরও ক্ষমা তো চাওয়ার দূরের কথা। এই জালেম সরকার, এই ইউনূস সরকার তাদেরকে বেকসুর খালাস করে দিয়েছে। আমি আপনাকে পরিষ্কারভাবে বলতে পারি যে আমরা আওয়ামী লীগ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ আওয়ামী লীগ এমন কোনো কাজ করেনি, এমন কোনো কাজ করেনি যে কারো কাছে ক্ষমা চাইতে হবে। তবে আমি পরিষ্কার বলি, আমাদের অনেক আত্মসমালোচনা আছে তৌফিক মারুফ। এমনকি আমি আমাকে দিয়ে আপনাকে আমি উদাহরণ দিতে চাই। আমি আজকে যখন সেই জায়গা থেকে চলে এসেছি, আমার সংসদীয় আসন তেরো থেকে চলে এসেছি, আমার মন্ত্রণালয় ছেড়ে যখন চলে এসেছি, তখন কিন্তু আমার কাছে বা দলীয় প্রেসিডিয়াম সদস্য হিসাবে আমার কাছে কি বিবেকের কাছে কি নানকের বিবেকের কাছে কি জিজ্ঞাসা নেই যে নানক তোমার কি কি ভুল ছিল, কি কি দুর্বলতা ছিল ঢাকা তেরোতে, কি কি দুর্বলতা ছিল প্রেসিডিয়াম সদস্য হিসাবে নানক? আমার বিবেক নানক অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেয়। কাজে আমরা বিশ্বাস করি তৌফিক মারুফ, আমরা মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে, বিজয়ের বেশে বাংলাদেশে ফিরে নিয়ে গিয়ে আমরা আমাদের আত্মসমালোচনা অবশ্যই করব এবং আত্ম উপলব্ধিতে এনে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এই সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির বিরুদ্ধে আমাদের নূতন যুদ্ধ কৌশল আমাদের করতেই হবে, যুদ্ধ কৌশল গ্রহণ করতেই হবে, নতুবা দেশ হারিয়ে যাবে, বাংলাদেশ হারিয়ে যাবে, আমার স্বাধীনতা, স্বাদের স্বাধীনতা হারিয়ে যাবে, মুক্তিযুদ্ধের চেতনা হারিয়ে যাবে, আমার কবর, আমার কবর, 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 কবরে আগুন জ্বালিয়ে দেবে ওরা।
ওদের খেদ মিটাবে। ওরা ওই জাসদ বাসদের নেতা, সাবেক সংসদ সদস্য, কি নাম যেন চট্টগ্রামের, তার কবরে যেমন ভাবে আগুন দিয়েছে, সেই আগুন তেমনি ভাবে আগুন দিবে। ওরা কত পাষণ্ড আপনি চিন্তা করেন। ওরা মানুষকে কবর দেওয়া হয়েছে, সে পীর হতে পারে, সে দরবেশ হতে পারে, সে অলিয়াল্লাহ হতে পারে, সে সুফি হতে পারে, নাও হতে পারে, ভণ্ড যদি হয়ে থাকে মানুষ তো সে। সেই মানুষকে কবর থেকে উঠিয়ে এনে সেই লাশকে রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে নিয়ে সেই লাশ পুড়িয়ে দিয়েছে। ওরা মুসলমান, ওদেরকে বলতে হবে মুসলমান। তাহলে সারা জীবন যে মুসলমান, সারা জীবন যে ইসলামের ইতিহাস পড়লাম, যে ইসলাম পড়লাম, যে মা কোরআন শরীফ পড়া শেখালো, মা নামাজ পড়া শেখালো, এখনো তাহাজ্জুদ পড়ি, ফজর পড়ে ঘুমায়, ওরা ইসলাম, ওরা ধার্মিক না আমরা ধার্মিক? যে নেত্রী শেখ হাসিনা পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ করেছে, আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই নেত্রী শেখ হাসিনা বীরের বেশে বাংলাদেশে ফিরে গিয়ে অবশ্যই আমরা আত্মসমালোচনা করব আমাদের কমিটি মিটিংয়ে এবং সর্বস্তরে।